ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় অত্যাবশ্যকীয় তিনটি দাবির উপর ভিত্তি করে তিন ঘন্টার গণ অবস্থান করল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম। কর্মসূচি থেকে রাজ্যের শাসক দল বিজেপিকে বিভিন্ন ইস্যুতে এক হাত নেন বিরোধী দলের নেতৃত্বরা। ত্রিপুরায় সরকারি নেই বামেরা, কিন্তু আখেরে নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার লক্ষ্যে হলেও রাজ্যের স্বার্থে এবং জনকল্যাণের আওয়াজ তুলতে ময়দানে লাল ঝান্ডার সৈনিকরা। শাসকের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে রাজ্য জুড়ে আন্দোলন মুখর ক্ষমতাচ্যুত বামেরা। ত্রিপুরায় নারী ধর্ষণ বন্ধ, জিরানিয়ায় ওয়াগন ভর্তি করে নেশাদ্রব্য পাচারের ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেফতার এবং ত্রিপুরার সোর্স মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে বরখাস্তের দাবিতে ঊনকোটি জেলার ফটিকরায় বাজারে গণ অবস্থানে সামিল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম। দলের কুমারঘাট মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, দলের রাজ্য কমিটির সদস্য স্বপন কুমার বৈষ্ণব, দলের কুমারঘাট মহকুমা কমিটির সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক সমীরণ মালাকার, রাজ্য কমিটির সদস্য সাধন কুমার চাকমা। সভায় আলোচনা রাখতে গিয়ে শাসক দল বিজেপি এবং তিপ্রা মথাকে এক হাত নেন নেতৃত্বরা। দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত সুর চড়ান ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে নিয়ে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী একাই সামলে নিচ্ছেন রাজ্যের আঠাশটি দপ্তর, কারণ কাউকে বিশ্বাস করেন না মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এইসব দপ্তরের ফাইল খোলারই সময় নেই মুখ্যমন্ত্রী। বিরোধী দল সিপিআইএম কে ত্রিপুরায় সম্প্রতি এই নিয়েও এদিন প্রশ্ন তোলেন বাম নেতা অমিতাভ দত্ত।
এক মন্ত্রী আঠাইশটা দপ্তর, কাউকে বিশ্বাস করে কার হাতে দায়িত্ব দেবে? আঠাইশটা দপ্তর অচল হয়ে আছে, ফাইল কখন খুলবে, ফাইল কখন দেখবে? শুধু তো সিপিআইএম এর বিরুদ্ধে কুৎসা অপপ্রচার ছাড়া তার কোনো কাজ নেই, কোনো কাজ নেই। স্বরাষ্ট্রমন্ত্রী কেন জবাব দেবেন না? পুলিশ কেন অযৌক্তিক বন্ধ পালন করবার জন্য পিকেটারের ভূমিকা নেয়?
এদিন নিজ বক্তব্যে ত্রিপুরায় সম্প্রতি শাসক জোটের শরিক দলের ডাকে হওয়া ধর্মঘটকে এদিন তিপ্রামথা এবং বিজেপি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করলেন বাম নেতা অমিতাভ দত্ত। তিনি অভিযোগ করেন, তিপ্রামথা এবং বিজেপি নিজেদের মধ্যে আলোচনাক্রমে জাতি বিদ্বেষমূলক বিভাজনের রাজনীতি করে রাজ্যের জ্বলন্ত ইস্যু থেকে মানুষের মোড় ঘোরানোর চেষ্টা করছে। অমিতাভ দত্তের অভিযোগ, রাজ্যে বন্ধ রেখে ষড়যন্ত্র করে সন্ত্রাস কায়েম করলেই রাজ্যের মানুষ ভুলে যাবে জিরানিয়ায় কত ওয়াগন নেশা সামগ্রী উদ্ধার হয়েছিল বা এর দাম কত কোটি টাকা ছিল। মানুষ ভুলে যাবে অমরপুরে ঘটে যাওয়া এক মাকে গণধর্ষণ করে খুনের ঘটনা।
গত তেইশে অক্টোবর তিপ্রামথা এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের যৌথ স্পন্সর প্রজেক্ট এই তেইশে অক্টোবরের ত্রিপুরা বন্ধ ষড়যন্ত্র বন্ধ রাখো, সন্ত্রাস কায়েম করো। তিপ্রামথা তুমি বাঙালি বিদ্বেষী প্রচার চালাও, আর বিজেপি আমি মুসলিম বিদ্বেষী প্রচার চালাবো, বিভাজনের রাজনীতি করবো, জনগণের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেবো। মানুষ ভুলে যাবে ওই জিরানিয়ায় কত ওয়াগন নেশা সামগ্রী এসেছে, জনগণ ভুলে যাবে এই নেশা সামগ্রীর মূল্য চল্লিশ কোটি না পঞ্চাশ কোটি না তিরিশ কোটি, জনগণ ভুলে যাবে, জনগণ ভুলে যাবে। ওই অমরপুরে বাহাত্তর বছরে মাকে দল বেঁধে অপহরণ করে নিয়ে গণধর্ষণ করে খুন করেছে, ভুলে যাবে, ভুলে যাবে।
এদিন আলোচনা রাখতে গিয়ে রাজ্যের নারী নির্যাতন এবং শিশু ধর্ষণ প্রসঙ্গে রাজ্যে আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলেন বাম নেতা। উত্তর জেলার পানিসাগরে চোদ্দ মাসের শিশু কন্যাকে ধর্ষণ করে হত্যার ঘটনা প্রসঙ্গে এদিন রাজ্যের আইন শৃঙ্খলা এবং নারীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলেন অমিতাভ দত্ত।
ওই পানিসাগর মহকুমার উত্তর বর্ধমানে চোদ্দ মাসের শিশু ফুল যেমন তার নির্দিষ্ট সময়ে তার পূর্ণতা পায়, সেই শিশুটি তখনও পূর্ণতা পায়নি। মা ডাকটা দিতে পারছিল, মা সম্বোধন করতে পারছিল, বাবা বলতে পারছিল না, কারোর সাপোর্ট ছাড়া সে দাঁড়াতে পারছিল না, হাঁটতে পারছিল না। ফুলের সবগুলো পাপড়ি তখনও ফুটেনি। সেই শিশুটি মা মাসির তফাৎ বোঝে না, কাকা মামার তফাৎ বুঝে না। সেই শিশুটি তাকে সন্ধ্যাবেলায় প্রলোভন দেখানো হলো, মাকে মা বিয়ে হয়েছে কাছাড়ের শিলচরে রাঙ্গের খাড়িতে।
ত্রিপুরা সোর্স মন্ত্রী সুধাংশু দাসকে নিয়ে এদিন গণ অবস্থান থেকে স্লোগানে সোচ্চার হন নেতাকর্মীরা। তারা দাবি জানান সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে বহিষ্কারের। উল্লেখ্য, কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাস নিজেই স্বীকার করেছিলেন, রাজ্যের সমস্ত জনপ্রতিনিধিরা ঠিকাদারদের কাছ থেকে কাজ দেবার বিনিময় অর্থ নিয়ে থাকেন, এটাই জনপ্রতিনিধিদের মূল সোর্স মানি। ফটিকরায় বাজারের প্রাণকেন্দ্রে একটানা তিন ঘন্টা চলে বামেদের এই অবস্থান। এই আন্দোলনের মধ্য দিয়ে আগামী দিনে বামেরা রাজ্য রাজনীতিতে নিজেদের তুলে ধরে কতটুকু জনসমর্থন কুড়োতে পারবে বা জনগণের থেকে কতখানি ইতিবাচক সাড়া পাবে, তা এই মুহূর্তে যথেষ্ট সময় সাপেক্ষ বিষয়।